Tripura এখন সম্পূর্ণ সন্ত্রাসমুক্ত রাজ্য। রাজ্য ও কেন্দ্রীয় সরকার জনজাতিদের সার্বিক বিকাশে প্রাধান্য দেওয়ার জন্য নানা রকম প্রকল্প গ্রহণ করেছে। মনে রাখতে হবে, হিংসা ও উগ্রপন্থী দিয়ে সমস্যার সমাধান হয় না। যারা এতদিন ধরে কষ্টকর অবস্থায় দিন যাপন করেছেন, তারা আজ মূল স্রোতে ফিরে আসার জন্য স্বাগত। টিএসআর সপ্তম ব্যাটালিয়নের সদর কার্যালয়ে অস্ত্র সমর্পণ অনুষ্ঠানে স্বাভাবিক জীবনে ফিরে আসা এনএলএফটি ও এটিটিএফ জঙ্গিদের উদ্দেশ্যে বক্তব্য রাখতে গিয়ে এই কথাগুলি বলেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
দিল্লিতে অনুষ্ঠিত শান্তি চুক্তির পর এবার আনুষ্ঠানিকভাবে রেকর্ড সংখ্যক জঙ্গি ফিরে এলেন স্বাভাবিক জীবনে, তাও আবার রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার হাত ধরে। মঙ্গলবার আগরতলা শহরতলি জম্পুইজলাস্থিত টিএসআর সপ্তম বাহিনী সদর দপ্তরে প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে স্বাভাবিক জীবনে ফিরে আসা জঙ্গিদের স্বাগত জানালেন রাজ্যের মুখ্যমন্ত্রী। এদিনের এই অস্ত্র সমর্পণ অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ছাড়া উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্য সচিব জে কে সিনহা, সচিব প্রদীপ কুমার চক্রবর্তী, রাজ্য পুলিশের মহানির্দেশক অমিতাভ রঞ্জন সহ পুলিশ প্রশাসনের উচ্চপদস্থ আধিকারিকরা। চারজন বৈরী নেতা সহ প্রায় ১৫০ শতাধিক বৈরী এদিন সশস্ত্র অবস্থায় স্বাভাবিক জীবনে ফিরে আসেন। এই অস্ত্র সমর্পণ অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী তথা স্বরাষ্ট্রমন্ত্রী ডক্টর মানিক সাহা বলেন, হিংসার পথ ত্যাগ করে আজ এটিটিএফ ও এনএলএফটি সদস্যরা মূল স্রোতে ফিরে আসাটা খুবই আনন্দের দিন। সরকার চাইছে রাজ্যকে সমৃদ্ধ সুন্দর ভবিষ্যতের দিকে নিয়ে যেতে। তাদেরকে মূল স্রোতে ফিরিয়ে আনতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করার জন্য প্রধানমন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রীকে ধন্যবাদ। সম্প্রতি দিল্লিতে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর উপস্থিতিতে ত্রিপাক্ষিক বৈঠকের মধ্য দিয়ে যে চুক্তি হয়েছে তারই অঙ্গ হিসেবে অস্ত্র সমর্পণের কার্যক্রম। আর এই কার্যক্রমে এনএলএফটি ও এটিটিএফ এর সমস্ত সদস্যরা স্বাভাবিক জীবনে ফিরে এসেছেন। নরেন্দ্র মোদী যখন প্রধানমন্ত্রী হিসেবে কার্যভার গ্রহণ করেন তখন তিনি বারবার বলেছেন, উত্তর পূর্বাঞ্চল যদি উন্নতি না হয় তাহলে দেশ উন্নত হবে না। আগে উত্তর পূর্বাঞ্চল যেভাবে উগ্রবাদীদের বাড়বাড়ন্ত ছিল, এখন আর তা নেই। শান্তি সম্প্রতি না থাকলে সমৃদ্ধি আসবে না।
সবচেয়ে একটা আনন্দের বিষয় যে হিংসার পথ পরিহার করে আজকে এনএলএফটি এবং এটিটিএফ এর সবাই এসে মূল স্রোতে ফিরে এসেছেন। আমরা চাই যে এই রাজ্যকে শান্তিপূর্ণ ও সমৃদ্ধ ভবিষ্যতের দিকে নিয়ে যাওয়ার জন্য মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এবং আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী শ্রী অমিত শাহজি এই গুরুত্বপূর্ণ যে আজকের এই গুরুত্বপূর্ণ যে ওনারা সহায়ক ভূমিকা পালন করেছেন, এর জন্য আমি মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী শ্রী অমিত শাহজিকে আমি ধন্যবাদ দিতে চাই।
Bureau report, search India TNN.